আপনারা যারা জুম অ্যাপসের মধ্যে কিভাবে ক্লাস করতে হয়, কিভাবে জয়েন হতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে স্ক্রিন শেয়ার করতে হয়, পুরোপুরি বিষয়টা যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি জুম অ্যাপসের মধ্যে কিভাবে ক্লাস করে এইটা নিয়ে আপনাদের বিন্দু পরিমাণে কোনো সংশয় থাকবে না, কোনো কিছু অবুঝ থাকবে না। ওকে, তো প্রথমত যিনি আপনাকে জুম অ্যাপসে ক্লাস করার জন্য ইনভাইট করবেন অবশ্যই তিনি একটা লিঙ্ক দিবেন, তাই না? সো আপনারা প্রথমে লিঙ্কে আসবেন, সরাসরি লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে যেটা করবে সেটা হচ্ছে আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস
প্লে করা থাকবে। সো আপনি প্রথমে ভিডিওটা বন্ধ করবেন। ভিডিওটা বন্ধ করার জন্য দেখেন একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও, আপনি ভিডিওটা ক্লিক করবেন, ঠিক আছে? আপনি ভিডিওতে যদি ক্লিক করেন তাহলে আপনার ভিডিওটা বন্ধ হয়ে যাবে। যেমন দেখেন আমি দেখাচ্ছি, ওয়েট, দেখেন এখানে যদি আমি ক্লিক করি আমার ভিডিওটা বন্ধ হয়ে যাবে, আবার যদি ক্লিক করি তাহলে ভিডিওটা চালু হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো আমি এখন ভিডিওটা বন্ধ করে দিচ্ছি, ভিডিওটা। এরপরে দেখেন লেফটে বাম পাশে আছে মিউট, মানে এখন হচ্ছে আনমিউট আছেন আপনি। এখন যদি আপনি মিউট করেন তাহলে হচ্ছে আপনি দেখেন এই যে বাম পাশে, এই দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে এখানে এখানে এই যে নিচে এই বাম পাশে আপনি ক্লিক করবেন। বাম পাশে আপনি ক্লিক করলেই আপনি হচ্ছে আনমিউট হয়ে যাবেন, আপনি কথা বলতে পারবেন না, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার মিউট, আনমিউট, ভিডিও ওপেন এবং ইয়ে আর কি। ওকে, তো এবার যদি যিনি হোস্ট আছেন, যিনি ক্লাস করায়, উনি যদি বলে যে আপনি আপনার স্ক্রিনটা শেয়ার করতে হবে, আপনার স্ক্রিন শেয়ার করে তাকে দেখাতে হবে, তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, দেখেন এখানে নিচের দিকে, মানে নিচের দিকে ডান পাশে, হ্যাঁ, হাতের এভাবে ডান পাশে স্ক্রল করবেন। স্ক্রল করে দেখেন এখানে একটা অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে শেয়ার, শেয়ার নামে একটা অপশন আছে না, শেয়ার। আবার দেখেন শেয়ার নামে একটা অপশন আছে, যেখানে শেয়ার আমি আবার দেখাচ্ছি, শেয়ার নামে একটা অপশন আছে। ওকে, তো আপনি শেয়ারে ক্লিক করবেন। এই শেয়ারে ক্লিক করার পরে দেখেন এখানে এরকম কয়েকটা অপশন চলে আসবে। এখানে লেখা আছে Microsoft one device, Microsoft SharePoint, ঠিক আছে? এখানে আরো অনেক অপশন আছে। সো আপনি একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়া দেখবেন এখানে একটু নিচের দিকে দেখেন এখানে আছে আপনার স্ক্রিন, আমি দেখিয়ে দিচ্ছি একটু মার্ক করে। দেখেন এইখানে লেখা আছে স্ক্রিন, হ্যাঁ, এখানে স্ক্রিন লেখা আছে। সো আপনি হচ্ছে এই স্ক্রিনে চাপ দিবেন, স্ক্রিনে চাপ দিয়ে স্টার্ট now, start নাওতে ক্লিক করলেই আপনার স্ক্রিনটা শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। স্টার্ট নাওতে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরেই দেখেন আমার স্ক্রিনটা কিন্তু
আপনি যখন স্টার্ট নাওতে ক্লিক করবেন তখন আপনার স্ক্রিনটা শেয়ার হবে, আর স্ক্রিনটা শেয়ার হয়ে ঠিক এরকম আসবে। তো আপনার এরকম আসার পরে দেখতে পাচ্ছেন নিচে এরকম একটা কলম প্লাস হচ্ছে একটা ওয়াইফাইয়ের মতো একটা লোগো প্লাস হচ্ছে স্টপ শেয়ার। তো স্টপ শেয়ারে আপনি ক্লিক করলে আপনার স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? সো আমি যখন স্টার্ট নাওতে ক্লিক করছিলাম তো ওই স্ক্রিন শেয়ারটা কিন্তু আমার ভিডিওতে ওঠে নাই, যার ফলে আমি একটা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিলাম। অবশ্যই আপনারা এরকম স্ক্রিনটা শেয়ার করার পরে ঠিক এরকম দেখতে পারবেন। এখান থেকে স্টপ শেয়ারে ক্লিক করলে কিন্তু আপনার স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে। সো এই ছিল ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।